আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার রসগোল্লা রেসিপি, তাও আবার শুধু সুজি দিয়ে। সুজি দিয়ে এতটা মজার রসগোল্লা তৈরি করা যায়, একবার বানিয়ে না খেলে আসলে বুঝতামই না এতটা মজার হয়। একবার বাসায় বানিয়ে খেলে আর দোকান থেকে অনেক টাকা দিয়ে আমাদেরকে রসগোল্লা কিনে খেতে হবে না, এতটা রসালো আর সফট হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আর হচ্ছে শেয়ার আমার অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আমি পাতিলের মধ্যে দুই কাপ দুধ নিয়েছি। দুধগুলো হচ্ছে আগে থেকে ঘন করা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে এক চা চামচ চিনি। আর আপনারা যদি এখানে কাঁচা দুধটা নেন তাহলে দুধ অবশ্যই একটু সিদ্ধ করে নেবেন, না হলে মিষ্টি থেকে দুধের একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে না। তা আমি যেহেতু দুধগুলো আগে থেকে ঘন করে নিয়েছি এই জন্য আমার এখন আর সিদ্ধ করা লাগে নাই। আমি দিয়ে দিয়েছি দুধের মধ্যে এক কাপ সুজি। এখন আমি সুজিটা রান্না করে নিব। তো সুজিটা রান্না করতে হবে যখন থেকে পাতিলের গা ছেড়ে না আসে তখন ততক্ষণ পর্যন্ত। আর খুব তাড়াতাড়ি সুজিটা হয়ে যায়, দেখেন হয়ে গেছে। সুজিটা এখনই হচ্ছে পাতিলে গা ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি চুলা বন্ধ করে সুজিগুলো নামিয়ে রাখবো। তো সুজিগুলো ঠান্ডা হতে হতে এইদিকে হচ্ছে আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়ে দিছি দুই কাপ পানি। দুই কাপ পানির মধ্যে হচ্ছে আমরা এক কাপ চিনি দিব। দিয়েছি তিনটি এলাচ। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করে নিব। আর আমি হচ্ছে অফ ক্যামেরা এখানে অল্প একটু লবণ দিয়েছি। লবণটা অপশনাল, আপনারা যদি মিষ্টিতে লবণ খান তাহলে দিবেন, না হলে না। তো শিরার মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে আমি সুজির কাছে চলে আসছি। দিয়েছি এক চা চামচ ঘি আর দিয়ে দিব সামান্য একটু বেকিং পাউডার। বেকিং পাউডার বেশি দিব না, অল্প করেই দিব। সুজিগুলো একবারে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে সুজির শক্ত শক্ত হয়ে যাবে। একটু ঠান্ডা হলে হচ্ছে আমরা ঘি বেকিং পাউডার দিয়ে ভালো করে সুজিটা মলে নিব। আর আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন সুজিতে দানা দানা আর হচ্ছে চাকা হয়ে না থাকে সুজি, তাহলে মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগবে না, চাকা চাকা লাগবে। তো এদিকে শিরাটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। শিরাটা ঘন করা যাবে না, পাতলা একটা শিরা আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো আমি হচ্ছে সুজির মধ্যে কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালো লাগবে মিষ্টিটা খেতে। এখন গুঁড়া দুধ আমি আবারও ভালো করে মলে নিব। তা আমার হচ্ছে সুজিগুলো মলা হয়ে গেছে, আমি সুজিগুলো পাঁচ মিনিট ধরে মলে নিয়েছি। এখন আমি মিষ্টি তৈরি করে নিব। মিষ্টিগুলো যখন আমরা গোল গোল করব খেয়াল রাখতে হবে কোথাও যেন পেটে পেটে না থাকে। পেটে পেটে থাকলে মিষ্টিগুলো যখন আমরা শিরাতে দিব তখন খুলে যাবে। দেখেন আমার হচ্ছে সুজিগুলো মলা কতটা মসৃণ হয়েছে আর মিষ্টিগুলো খুব সুন্দর হচ্ছে, কোথাও পেটে যাচ্ছে না। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সেই শিরাতে একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিব।
আর এই মিষ্টিগুলো হচ্ছে আমি শিরাতে দেওয়ার পরে চুলা আবার অন করে দিব। আর মিষ্টিগুলো দিয়ে আমরা হচ্ছে নাড়াচাড়া করব না, না হয় মিষ্টিগুলো ভেঙে যাবে। মাঝে মধ্যে শুধু পাতিলটা ধরে আমরা একটু নেড়ে নেড়ে দিব। তো বলক আসার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো, ফুলে উঠেছে। এখন আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। তা আমি মিষ্টিগুলো যখন দশ মিনিট রান্না করতে হবে, দশ মিনিট রান্না করেছি, আমি পাতিলটা ধরে মাঝে মধ্যে একটু নেড়ে নেড়ে দিয়েছি। এই মিষ্টিগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। এখন আমি রেখে দিব এগুলো হচ্ছে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে ফিরে আসব। তা আমি দুই ঘন্টা পরে মিষ্টিগুলোর কাছে ফিরে এসেছি। দেখেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। একবার অবশ্যই এই প্রসেসে বাসায় মিষ্টি তৈরি করে খাবেন। মিষ্টিগুলো আমি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। তা আমি মিষ্টিগুলো সবগুলো হচ্ছে উঠিয়ে নিব শিরার থেকে। এখন আমি হচ্ছে একটা মিষ্টি কেটে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন কতটা রসালো আর হচ্ছে সফট হয়েছে। তা।